আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় জিআইএস বা Geographical Information System. GIS বা জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম হলো এমন একটি বৈজ্ঞানিক পদ্ধতি যেখানে কোনো ভৌগোলিক তথ্যকে প্রথমে ক্যাপচার, স্টোর, ম্যানিপুলেট এবং অ্যানালাইজ করা হয়। জিআইএস এর বিখ্যাত সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান E S R I Environmental System Research Institute একটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা প্রদান করেছে। সংজ্ঞাটি হল, কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার, ভৌগোলিক তথ্য ব্যবস্থা এবং ব্যক্তি দক্ষতা একসঙ্গে কাজ করে যখন তা কোনো ভৌগোলিক স্থানের উপাত্ত সংগ্রহ, সংরক্ষণ, হালনাগাদ, সংস্করণ, বিশ্লেষণ ও উপস্থাপন করতে পারে, তখন সে প্রক্রিয়াকে জিআইএস বলে। সুতরাং আমরা বলতে পারি, জিআইএস হলো এমন একটি প্রযুক্তি বা কম্পিউটার পদ্ধতি যা ভৌগোলিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সংস্করণ, ব্যবস্থাপনা, বিশ্লেষণ ও উপস্থাপন করে। জিআইএস এর অগ্রগতি বা উন্নয়ন, ডেটাবেজের ধারণা, কম্পিউটার প্রযুক্তির উন্নয়ন, রিমোট সেন্সিং প্রযুক্তির অগ্রগতি, ভূগোল, গণিত এবং জ্যামিতিক জ্ঞান জিআইএস এর উন্নয়নে মূল ভূমিকা পালন করছে। আঠারোশো বত্রিশ সালে ফ্রান্সের ভূগোলবিদ চার্লস পিকুয়েট প্রথম কলেরা মহামারীর স্থানিক বিশ্লেষণ করে জিআইএস এর মাধ্যমে দেখান। আঠারোশো চুয়ান্ন সালে ডাক্তার জন স্নো লন্ডন শহরের কলেরার স্থানিক বিস্তৃতির সঙ্গে পানির উৎসের সম্পর্ক দেখান এবং সেখান থেকেই আজকের জিআইএস এর যাত্রা শুরু হয়। উনিশশো চৌষট্টি সালে কানাডিয়ান জিওগ্রাফিক ইনস্টিটিউশন সিস্টেম প্রতিষ্ঠার মাধ্যমে আধুনিক জিআইএস এর উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। সত্তরের দশকে এআরসি নামে সফটওয়্যার তৈরির মাধ্যমে ইএসআরআই জিআইএস এর বাণিজ্যিকীকরণ প্রক্রিয়া শুরু করে।
বর্তমানে দ্রুতগতি সম্পন্ন কম্পিউটারের মূল্যহ্রাস, বিভিন্ন সফটওয়্যার ও তথ্যের সহজলভ্যতা এবং রিমোট সেন্সিং ডাটা পাওয়া সহজ হওয়ায় জিআইএস এর ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। জিআইএস পদ্ধতিতে কাজ করার জন্য যেসব জিনিস প্রয়োজন হয় সেগুলোকে জিআইএস এর উপাদান বলা হয়। জিআইএস এর উপাদান পাঁচটি। এক, কম্পিউটারে জিআইএস সম্পর্কিত কাজ করতে পারে এমন দক্ষ মানুষ। দুই, উপাত্ত, স্থানিক ও অস্থানিক তথ্য। তিন, hardware, C P U, monitor, keyboard, mouse, scanner, G I S data logger ইত্যাদি। চার, সফটওয়্যার, কম্পিউটারে বিদ্যমান সাধারণ সফটওয়্যারের সঙ্গে জিআইএস এর কাজ করার জন্য বিশেষায়িত সফটওয়্যার যেমন A R C view, A R C G I S, G R A S S, E R D A S imagine ইত্যাদি। পাঁচ, কার্যপ্রণালী, উপাত্ত সংরক্ষণ, ব্যবস্থাপনা, পরিবর্তন, বিশ্লেষণ ও উপস্থাপনের জন্য অনুসরণ করা পদ্ধতি। সভ্যতার অগ্রগতি ও পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সম্পদ ব্যবস্থাপনা, দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, ভূমি ব্যবহারে পরিবর্তন, জীববৈচিত্র্য রক্ষা, সমুদ্র সম্পদ আহরণ এবং সর্বোপরি টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য আমাদের যে পরিকল্পনা থাকা প্রয়োজন, সেখানে জিআইএস এর গুরুত্ব অপরিসীম। এ বিষয়গুলো বিবেচনা করে উনিশশো আটাশি সালে জিআইএস এর দৃষ্টিভঙ্গিকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়। এক, টুল বক্স দৃষ্টিভঙ্গি। এ দৃষ্টিভঙ্গিতে জিআইএসকে কম্পিউটার নির্ভর একটি স্বয়ংক্রিয় হাতিয়ার হিসেবে দেখা যা দেখা হয়, যা ব্যবহার করে ভৌগোলিক উপাত্ত সংগ্রহ সংরক্ষণ, বিশ্লেষণ ও ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী উপস্থাপন করা যায়। দুই, ডেটাবেজ দৃষ্টিভঙ্গি। ডেটাবেজ দৃষ্টিভঙ্গিতে জিআইএসকে একটি তথ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রাপ্ত তথ্যগুলোর স্থানিক বিস্তরণের ধরনও উল্লেখ থাকে। জিআইএস প্রযুক্তির প্রথম দিকে এ দৃষ্টিভঙ্গি বেশি প্রচলিত ছিল।
তিন, প্রক্রিয়াভিত্তিক দৃষ্টিভঙ্গি। এ দৃষ্টিভঙ্গিতে জিআইএসকে কম্পিউটার নির্ভর একটি সিদ্ধান্ত গ্রহণ সহায়তাকারী হিসেবে বিবেচনা করে ভৌগোলিক তথ্যকে ব্যবহার্য তথ্যে রূপান্তরের উপর জোর দেওয়া হয়। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার একটি সহায়ক উপকরণ হল জিআইএস। চার, প্রয়োগ ভিত্তিক দৃষ্টিভঙ্গি। প্রয়োগ ভিত্তিক দৃষ্টিভঙ্গিতে জিআইএসকে মূলত বাস্তবভিত্তিক সমস্যা সমাধানে এটির ব্যবহারের বিষয়টি গুরুত্ব পায়। এ দৃষ্টিভঙ্গিতে এটিকে মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশ ব্যবস্থাপনার মতো কাজে এর প্রায়োগিক গুরুত্ব তুলে ধরে। বর্তমান সময়ে জিআইএস এর ব্যবহার অনেক বেশি বিস্তৃত। নগর পরিকল্পনাবিদ, ভূগোলবিদ, প্রকৌশলী, পরিবেশ বিজ্ঞানী, স্বাস্থ্য ও শিক্ষা গবেষক, দুর্যোগ ব্যবস্থাপনায় নিয়োজিত লোকজন সবাই জিআইএস এর বাস্তব ভিত্তিক ব্যবহার করছে। জিআইএস এর বহুল প্রয়োগ থেকে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। যেমন কৃষিতে, বনজ সম্পদ ব্যবস্থাপনা ও বন সংরক্ষণে, খনিজ সম্পদ উদ্ঘাটন, উত্তোলন ও ব্যবস্থাপনায়, স্বাস্থ্য সেবার পরিকল্পনায়, গ্রাম নগর পরিকল্পনায়, দুর্যোগ ব্যবস্থাপনায়, পরিবহন ব্যবস্থাপনা ও নৌচালনায়, পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণে, জরিপ কাজে, উপকূল ও সমুদ্র ব্যবস্থাপনায় ইত্যাদি। এসবের বাইরেও সেচ, মানচিত্র তৈরি, শহরের পয় নিষ্কাশন সহ আরও অসংখ্য ক্ষেত্রে জিআইএস এর ব্যাপক ব্যবহার দেখা যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।